এটি আমার একটা স্টুডেন্ট বানিয়েছে। এবার ওর কাছ থেকে জেনে নেবো এটা ও কী বানিয়েছে আর এটা কীভাবে কাজ করে।
এটা হলো একটা আসলে ডিজিটাল ম্যাপ পয়েন্টার। এটা হচ্ছে এই যেরকম এটা ওয়েস্ট বেঙ্গলের স্ক্রু এখানে দেওয়া আছে, এই ওয়েস্ট বেঙ্গল স্ক্রুটা একটা পেন ঠেকাবো, আর একটা ঠেকাবো, এখানে ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, এইখানে ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, এইখানে স্ক্রুটা ঠেকাবো, তাহলে এখানে লাইটটা জ্বলবে। কিন্তু অন্য জায়গায় ভুল জায়গায় যদি ঠেকাই, যেমন উড়িষ্যা যদি ঠেকাই তাহলে এটা হবে না, কোনোটাই ঠেকালে একটা কাজ করবে না, এটা ওয়েস্ট বেঙ্গল ঠেকালেই কাজ করবে। আর দেখানো যাক, এটা যেমন গুজরাট আছে, এই গুজরাট যদি ঠেকাই, এখানে গুজরাট আছে, এই গুজরাট ঠেকালে লাইট জ্বলবে। গোয়াতে ঠেকালে বা বিহার ঠেকালে এখানে লাইট জ্বলবে না। আর দেখাচ্ছি, এই উড়িষ্যা দেখাচ্ছি, এই উড়িষ্যা এখানে খুঁজতে হবে উড়িষ্যা কোথায় আছে। এই উড়িষ্যা, এই লাইট জ্বলছে।
এই ভিডিওটিতে তোমরা যদি 100টি লাইক ও 50টি কমেন্ট করো, তাহলে এই ম্যাপ পয়েন্টারটা কীভাবে তৈরি করেছি তার টিউটোরিয়াল তোমাদের সামনে নিয়ে আসবো।